আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবসময় তো আপনারা জানেন কুমড়া তরকারি ভাজি বিভিন্নভাবে খেয়েছেন, কিন্তু এভাবে কখনো খেয়েছেন কিনা জানি না। এভাবে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন কুমড়া গাছ, এই কুমড়া গাছ থেকেই কিন্তু আজকে এই কুমড়াটা নেওয়া হয়েছে। আর এটা কিন্তু আমাদের বাড়িওয়ালাদের কুমড়া গাছ। আর তারা আজকে সকাল সকাল তিনটা কুমড়া পেরেছে, আর সেখান থেকে আমরা একটা কুমড়া কিনে নিয়েছি। আর আমি ভিডিওটা পাড়ার সময় মানে ধারণ করতে পারিনি, কারণ তারা আগেই কুমড়াটা কেটে নিয়ে গেছিল। তো গাছটাকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছিল। আর এই গাছে কিন্তু আরও কুমড়া জালি আছে, এগুলো ইনশাআল্লাহ বড় হয়ে যাবে একটা সময়, যে ভিতরে কিন্তু আরেকটা কুমড়া রয়ে গেছে। তো এগুলো আরেকটু বড় হলে আরও নামাই নিবে। তো আমরা ছোটোবেলা থেকেই কিন্তু আমাদের চারচালার যখন ঘর ছিল, মানে চারচালা টিনের, তখন আমার দাদু ভাই কিন্তু চা চালের উপরে এরকম কুমড়া গাছ উঠাই দিত। আর আমরা চারচালা টিনের উপর উঠে ছোট ছোট কুমড়া পেরে তারপরে ছোট চামিচ দিয়ে মানে হালকা উপরেরটাকে চাষ দিয়ে দিয়ে নীল অংশটা ফেলে দিয়ে আমরা শুধু ভাজি করতাম গোল গোল করে। সেই ভাজিটা গরম ভাতের সাথে খেতে এত ভালো লাগতো। আর চালের উপরে বসে বসে কতক্ষণ প্রকৃতির ভালোবাসার উপভোগ করতাম, খুবই ভালো লাগতো। মনে হতো যেমন আমি দোতলা তিনতলা ছাদের উপরে দাঁড়ায় আছি, ঠান্ডা বাতাস, শীতল একটা অনুভূতি। তো এরকম কিন্তু প্রায় বাড়িতে আগে চালের উপরে কিন্তু এই চাল কুমড়াটা দিয়ে দিত। এটাকে এর জন্য চাল কুমড়া, পানি কুমড়া, আবার অনেকে শুধু কুমড়াও বলে থাকে। প্রিয় দর্শক, আপনাদের সামনে সব কিছুই কিন্তু আমি শেয়ার করি, তার জন্যই কিন্তু আমি আমার ছোটোবেলা শৈশবের কথাটা শেয়ার করলাম। আর আরেকটা বিষয় হচ্ছে, এই সময় কিন্তু বড়ইও থাকে। আমরা এই চারচালার উপরে বসে কুমড়া গাছের ভিতরে চালের উপরে এত সুন্দর সবুজ প্রকৃতির মতন করে এই কুমড়া গাছগুলো হতো, তার ভিতরে বিকালবেলা মরিচ লবণ নিয়ে বড়াই নিয়ে তারপর আমরা কিন্তু চালের উপরে বসে বসে খেতাম। আসলে শৈশবের ছোটোকালের এই স্মৃতিগুলো অনেক ভালো লাগতো। আসলে আজকালকার বাচ্চারা তো সেগুলো দেখতেই পারে না। আর এখন তো কুমড়ার টাল দিয়ে দেয়, আগে মানুষ টালের ভয়তে কিন্তু চালের উপরে দিয়ে দিত। চালের উপর অনেক সুন্দরভাবে হতো, সেটা ছোনের চাল হোক, টিনের চাল হোক, যেই চালই হোক না কেন। তো অনেক কথাই বলে নিলাম, এখন আমি রেসিপিটা শুরু করব। তার জন্য এই যে কুমড়াটাকে দেখতে পাচ্ছেন, কুমড়াটার ভিতর অনেকগুলো শুঙ্গা আছে, এটাকে আমি একটু ডলে নিব। প্রথম চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগের সময়টাতে কিন্তু কোনো ধরনের চাকু বা ছুরি এগুলো ব্যবহার করা হতো না। তখনকার সময় কিন্তু এরকম চার চামচ দিয়ে বা বড় চামচ দিয়ে হাত দিয়ে চেঁচে চেঁচে তারপরে কিন্তু সবুজ এই জালিটাকে খোসাটাকে ছাড়িয়ে নিত, উপরের অংশটাকে শুধু ভাজা করার জন্য। আর প্রিয় দর্শক, এই ভাজাটা শুধু কিন্তু গাছের একদম কচি জালি থাকলেই করা যাবে, তাছাড়া কিন্তু বাজারে কিনা জালিগুলো কিন্তু বিচি হয়ে যায়, সেগুলো কিন্তু আবার খেতে ভালো লাগবে না।
তো আমি আজকে যেভাবে আপনাদেরকে আজকে এই গোল গোল করে ভাজিটা তৈরি করে দেখিয়ে দিব, ঠিক ওইভাবে যদি আপনারা ভাজিটা করেন খেতেও ভালো লাগবে আর নতুনভাবে একটা কিছু শিখতে পারলেন। এই যে আমি পুরোভাবে একবারে পরিষ্কার করে নিয়েছি, আর এটা কিন্তু অনেক নীলি ভাব থাকে, নীলি ভাবের কারণে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি এরকম গোল গোল সাইজ করে কেটে নিলাম সবগুলাই, দেখতে পাচ্ছেন অনেকগুলা টুকরা হয়েছে। আর আমি প্রথমে একটু গরম পানি দিয়ে দিলাম, আপনারা চাইলে গরম পানিতে একটু লবণ দিতে পারবেন, তবে আমি এখানে লবণ দিচ্ছি না। শুধু গরম পানির ভিতরে আমি জালিটাকে জাস্ট একটু হালকা ভাপ দিয়ে নেব, আর খুব বেশিক্ষণ রাখা যাবে না, মানে একটা বলক উঠবে আর কি, একটা বলক জাস্ট একটা বলক, বেশিক্ষণ রাখা যাবে না। মানে কুমড়াগুলো দেওয়ার পরে কিন্তু পানিটা আবার ঠান্ডা হয়ে যায়, এর জন্য বলক উঠতে একটু সময় লাগে। একটা বলক দিলেই দেখবেন আমি নামিয়ে ফেলবো। এখানে কিন্তু দেখুন কুমড়াগুলা কিন্তু যখন গরম পানিতে দিয়েছি তখন কিন্তু আরও নীল মানে সবুজ একটা রং ধারণ করছে, খুবই ভালো লাগতেছে আমার কাছে, কারণ এই কালারটা আমরা যে ছোটোবেলায় এভাবে খেতাম খুবই ভালো লাগছে। আর এখন আমি ঝরাই নিয়ে তারপরে কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ মাখায় রাখবো। এটা মাখায় রাখার পরে কিন্তু হালকা একটু পানি বের হবে, মানে ভাপ দেওয়ার পরও জালিতে যেতটুকু পরিমাণে পানি ঢুকেছে ওই পানিটা কিন্তু বের হয়ে যাবে, তখন কিন্তু ভাজতে আরও সুবিধা হবে। আর আমি দেখতেই পাচ্ছেন খুব বেশি নরম করিনি, আর এটা কিন্তু হালকা একটু সফট হয়ে গেছে আগে থেকে আমি গরম পানি থেকে নামানোর পরে। এখন একটা ফ্রাই প্যানের ভিতরে আমি সরিষার তেল দিয়ে দিলাম, তেলটাকে খুব ভালো করে গরম করে তারপর জালিগুলো আমি এখানে দিয়ে দিব। আর এই জালিগুলা দুইটা তিনটা তিনটা মানে এই ফ্রাই প্যানে যে কয়টা আমার ধরে আর কি, তিনটা ধরতেছে, তো তিনটা দিয়ে প্রথমে আমি ভাজবো। একই নিয়মে কিন্তু সবগুলা জালি আমি ভেবে ভাজবো। এক পিস হয়ে গেলে তারপর অপর পিসটাকেও ভেজে নেব। আর একটু ভাপ দিয়ে নিলে কি হয়, সরাসরিও ভাজা যায়, ভাপ দিয়ে নিলে এটা আর কি পুড়ে যায় না, কালারটা খুব সুন্দরভাবে আসে আর ভাজাটাও খুব সুন্দরভাবে আসে। আর এটা কিন্তু আপনি একটু বেশিক্ষণ সময় ধরে জাল করলেও কিন্তু নষ্ট একটা পোড়া পোড়া কালার হয় না, হলুদ মরিচ পুড়ে যায় না। তো এভাবেই কিন্তু আমি সবগুলা ভেজে রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর এই রেসিপির সাথে সাথে আরও রেসিপি শেয়ার করব। দেখতেই পাচ্ছেন জালির ভাজা কিন্তু এভাবে গরম ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে, অবশ্যই ট্রাই করার অনুরোধ থাকলো। আর আজকে এই জালির সাথে কিন্তু আমরা কলম্বো মাছ ভাজা আর একটা ব্রিকেট মাছের মাথাও কিন্তু রেডি করে নিয়েছি ভুনা করার জন্য। প্রথমে ফ্রাই প্যানের ভিতরে কিন্তু আমি তেল দিয়ে তারপর এই কলম্বো মাছগুলা ভেজে নেব। আর এর আগের ভিডিওতে কিন্তু আমি শেয়ার করেছিলাম কলম্বো মাছ কিন্তু ভাজা খেতে অনেক ভালো লাগে, দুই কেজি পরিমাণের কিনেছিলাম আমরা। এটা শুধু আমরা নিত্যদিন যখনই খাবারের সময় হয় তখন কিন্তু আমরা ভেজেই খাই, এটা অন্যভাবে রান্না করি না। অনেক মানুষ লাউ দিয়ে রান্না করে, বিভিন্ন তরি তরকারি সবজির সাথে রান্না করে, তবে আমাদের কাছে এই মাছটা শুধু ভাজা খেতে অনেক ভালো লাগে, মানে ইলিশের মতন লাগে আর কি। এমনিতে যে জাটকা আছে সেই জাটকার থেকেও কিন্তু এই কলম্বো ইলিশটা অনেক ভালো লাগে, আপনারা খেয়ে ট্রাই করে দেখতে পারেন, মানে ইলিশের থেকেও অনেক বেশি স্বাদের হয়ে থাকে আর কি, খেলেই আপনারা বুঝবেন। তো আমার কিন্তু মাছ ভাজাটাও হয়ে গেছে। এখন কড়াইয়ের ভিতরে আবারও পর্যাপ্ত পরিমাণ ইয়া এখানে সরিষার তেল দিয়ে তারপর আমি মাছের মাথাগুলো, মানে ব্রিকেট মাছের একটা বড় মাথা রেখে দিয়েছিলাম। আমি যে টক রান্না করেছিলাম জলপাইয়ে, সেই টক রান্না করে কিন্তু মাছের মাথাটা রেখে দিয়েছিলাম ভুনা করার জন্য। তো এই মাছের মাথা এখানে তেল দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি, তারপর ভুনাটা করব। এক পাশ হয়ে গেলে আমি অপর পাশ উল্টে দিচ্ছি। মাছগুলো হয়ে গেছে ইতিমধ্যে ভাজা আমার, দেখতে পাচ্ছেন। খুব কড়া ভাজবো না, মানে হালকা ভাজবো যাতে ভুনা করলে খেতে ভালো লাগে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু তেল দিয়ে দিব বাড়তি করে। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব প্রায় হাফ কাপের পরিমাণ। আর এই পেঁয়াজ কুচিটা একটু লালচে কালার করে ভাজবো, তাহলে কিন্তু ভুনাটা অনেক সুন্দর খেতে ভালো লাগবে। খুব বেশি সময় ধরে ভাজবো না, আর পেঁয়াজটা দিয়েই কিন্তু আমি হালকা পরিমাণে ভাজবো, মানে লালচে কালার যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত ভাজবো। আর একটা টমেটো দিয়ে দিয়েছি, টমেটো আমি পেঁয়াজের সাথে ভেজে একটু গলা গলা করে নেব, মানে একবার গালাই নিব আর কি। আর তেলের ভিতরে এইভাবে টমেটো দিয়ে দিলে এমনিতেও নাড়তে চাড়তে কিন্তু গলে যায়, দেখতে পাচ্ছেন গলে গেছে। হাল এখন দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব আমি ঝোল আর কি। আর ঝোলেরটা দিয়ে যখন ঝোলটা বলক চলে আসবে ঠিক তখনই আমি মাথাগুলো এর ভিতরে দিয়ে দিব, এই যে দেখতে পাচ্ছেন। এখন আর মাথা দেওয়ার পর একটু লবণটাকে চেক করে নিব ঠিক আছে কিনা। আর এটা দিয়ে কিন্তু মাথা দিলে, মাথা দিয়ে কিন্তু এই ভুনাটা রান্না করলে একটু ঝোল ঝোল রাখতে হয়, পুরো শুকনা হয়ে গেলে তখন কিন্তু ভাত খেতে একটু অসুবিধা হয়। আর উপর দিয়ে আমি সবসময় কাঁচামরিচ দিয়ে থাকি, তাই জন্য কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা সবুজ থাকা অবস্থায় কিন্তু প্রতিটা তরকারিতে রান্না করতে হয়, শুরু থেকে দিয়ে দিলে ঝাল বেশি হয়ে যাবে, কাঁচামরিচের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, আর শরীরের জন্য কিন্তু অনেক ক্ষতিকর। তার জন্য অবশ্যই কিন্তু আপনারা তরকারিটা নামানোর আগে আগে কাঁচামরিচটা দিয়ে দিবেন। আর আমি ধনিয়া পাতা দিয়ে চুলাটাকে অফ করে দিলাম। আপনারা যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা চাইলে কিন্তু জিরার গুঁড়া দিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের রেসিপিটা কেমন লাগলো? আশা করি অনেক বেশি ভালো লাগছে। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আজকে কিন্তু কলম্বো মাছ ভাজা, ব্রিকেট মাছের মাথা ভুনা, এদিকে কিন্তু জালি ভাজি করে দেখিয়ে দিলাম, যাতে আপনাদের নিত্যদিনের রান্নাটা করতে সুবিধা হয়, খেতেও ভালো লাগে। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, আর একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।